আমার আজকের এই ভিডিওটি বাংলাদেশে থাকা আমার বোনদের উদ্দেশ্যে করতেছি, যারা বিশেষ করে মালয়েশিয়াতে আসার চেষ্টা করতেছেন। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে, খুবই কাজে লাগবে, শুধু কাজে লাগবে না। আজকে দেখেন, রাজধানীতে একজন মেয়েকে ডেকে এনে মালয়েশিয়াতে তাকে ফাটাবে এই কথা বলে তাকে গ্রাম থেকে ডেকে এনে একটা রুমের ভিতরে রেখেছে। তাকে বলছে যে তুমি মালয়েশিয়াতে যেতে পারবা, তোমার মেডিকেল করতে হবে, এখন তুমি আজকে রাত্রে আপাতত এই রুমের ভিতরে থাকো। এই কথা বলে রুমের ভিতরে ঢুকিয়ে তাকে কি করছে, তাকে সংঘবদ্ধ ধর্ষণ করছে। এটা আমার কথা নয়, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকাতে আসতেছে এবং কি বাংলাদেশের জাতীয় যেসব আপনার টিভি চ্যানেলগুলো আছে সেসব চ্যানেলগুলোর অনলাইন ফোল্ডারও আসতেছে, গিয়ে দেখে আসতে পারবেন। কেন কথাগুলো বলছি মন দিয়া শুনবেন। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, দীর্ঘদিন পর্যন্ত মালয়েশিয়াতে থাকি। আমি মালয়েশিয়ান বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি। গত কয়েকদিন আগে মালয়েশিয়াতে অবস্থানকৃত বাংলাদেশি হাই কমিশনের পক্ষ থেকে বলতেছে যে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের এমন কোনো চুক্তি নেই যেখানে নারী কর্মী মালয়েশিয়াতে আনবে। এই ধরনের কোনো চুক্তি, এই যে পত্রিকা দেখেন, এটা মালয়েশিয়ার সাথে নেই। অতএব যেসব দালাল ফালালেরা আপনাদেরকে বাংলাদেশে বলতেছে মালয়েশিয়াতে নারী শ্রমিক নিচ্ছে, আপনারা মেডিকেল করেন, আপনারা টাকা জমা দেন, তারা আপনাদেরকে ভুল বলতেছে। শুধুমাত্র আপনাদেরকে ট্যাপে ফেলে তারা আপনাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেবে। আর নয়তোবা ঢাকা শহরে এনে এই ধরনের, এই যে আমার বোনটাকে আমি কিছুক্ষণ আগে বোনটার কথা বললাম, এই বোনের মতো আপনাকে একটা রুমের ভিতরে রেখে সংঘবদ্ধভাবে করবে। কি করবে সেটা বুঝতে পেরেছেন তো? তাই এই ধরনের চক্র থেকে বিরত থাকতে হবে আপনাকে। এটা একটা সতর্কমূলক ভিডিও, আমি এই ধরনের ভিডিওই দিয়ে থাকি। মালয়েশিয়ার সাথে বাংলাদেশের এমন কোনো চুক্তি নেই যেখানে নারী কর্মী আনবে। কেউ যদি আপনাকে বলে যে ট্যুরিস্টের মাধ্যমে আপনাকে মালয়েশিয়া সে ফাটাবে, মনে করতে হবে যে সে আপনাকে মালয়েশিয়াতে এনে কোনো একটা পতিতালয় আপনাকে বিক্রি করে দেবে, নয়তো একটা রুমের ভিতরে আপনাকে আটকিয়ে রেখে আপনাকে দিয়ে ব্যবসা করবে। মানে রুমের ভিতরে আপনাকে আটকিয়ে রেখে বিভিন্ন জায়গা থেকে লোক ধরে নিয়ে এসে সে রুমের ভিতরে ঢুকিয়ে দেবে, তাদের কাছ থেকে মালয়েশিয়ান রিঙ্গিত 100 রিঙ্গিত, 200 রিঙ্গিত, 50 রিঙ্গিত করে নেবে। আর সেখানে আপনি টু শব্দও করতে পারবেন না, কারণ আপনার পাসপোর্ট সে নিয়ে যাবে। আপনি যদি টু শব্দ করেন, চিকরা চিকরি করেন, তাহলে মালয়েশিয়ান পুলিশ আপনাকে অবৈধ প্রবাসী হিসাবে গ্রেপ্তার করবে। বুঝতে পেরেছেন? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা কাজে লাগবে। তাই আমি বলতেছি যে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের এমন কোনো চুক্তি নেই যেখানে সৌদি আরবের সাথে আছে, বিশ্বের অন্যান্য দেশের সাথে আছে, যেখানে নারী কর্মী পাঠানো হয়। মালয়েশিয়ার সাথে বাংলাদেশের এমন কোনো চুক্তি এখনো হয়নি যেখানে নারী শ্রমিক এসে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করবে।
বাংলাদেশে এক ধরনের চক্র বলতেছে যে মালয়েশিয়াতে গিয়ে আপনি কাজ করতে পারবেন, নারী শ্রমিক নেওয়া হচ্ছে। এগুলো মিথ্যে কথা বলতেছে, ভুল বলতেছে। আমি আবারও বলতেছি, মালয়েশিয়াতে অবস্থানকৃত বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে বলতেছে এগুলাতে এই ফান্দে ফাড়া দেবেন না। কথা কি বুঝতে পেরেছেন? তাই ভিডিওটি শেয়ার করবেন। যেসব আমার আপুরা, যেসব বোনেরা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, দালাল ফালালকে টাকা দিয়ে ফেলছে, সাবধান। রাজধানীতে এনে আপনাকে মানে রেপও করতে পারে, বুঝতে পেরেছেন? যেমনটি আমার বোনের সাথে ঘটছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।